নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরো একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো গত বুধবার ছিল দুই দাদার জন্মদিনের পার্টি, তো আমরা সবাই সেই মতো চলে গেছিলাম চিপ অ্যান্ড বেস্টে, কিন্তু সবাই এসে গেলেও একজন আসেনি, তো তারই জন্য চলছিল ওয়েট।
বার্থডে সাহেব জেঠুর বার্থডে।
হ্যাঁ, সাহেব জেঠু পার্থ জেঠুর birthday.
Partha জেঠুরও birthday.
Birthday to you, happy birthday to you, happy birthday Saheb da and Partha da, happy birthday to you. হাততালি হাততালি।
বসে কেটে যাবে না ওর বার্থডে।
খাও খাও খাও। এসো না, তুই আগে খেয়ে নিলি, আমাদেরকে দিলি না।
হ্যাঁ। এটা আমি খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
নাও।
উপরে কাঁচা লঙ্কা লাগানো।
এই কেকটা কেমন খেতে?
এই কেকটা ভালোই হবে খেতে।
তুই তুমি কেন আপনার দোকানে বাবুজি কেকের ইয়ে আর
আমি রোজ খাবো, রোজ রোজ, ওই দেখো রোজ।
নে খা।
আপনার দোকানে কার ইয়েছে বাবুজি
এ শঙ্কু খা।
দাও।
কেক কাটালো?
রোজটা রোজটা আর এটা
পাপাই।
ওর
আর এটা।
না, ভেঙে ভেঙে ভেঙে
মুখে দিয়ে দাও, ওর মুখে দিয়ে দাও একটু,
একটা বাবুজি কেক কেক কেটে কত
হ্যাঁ
সাহেবের মুখে দিয়ে দাও একটু,
টাকা
আমি রোজটা খাবো।
হ্যাঁ দিয়েছে
এই সাহেবের মুখে একটু দিয়ে দাও।
এই ও রোস্তা
দিয়েছে দিয়েছে।
হুম,
ওখান থেকে কোথা থেকে
মা, মা
কেকের পিছনে ঠেলে দে।
এসব ইয়ে করলে না,
তুই আস্তে করে নাম, আস্তে করে নাম।
দেবে দেবে, সব দেবে।
সন্ধ্যে সন্ধ্যে করাই ভালো।
মা পেটে কেক
এই তুমি বললে ডিনার করবো
লাস্টে লস।
নাম নিচে না।
দশটায় আটটায় গিয়ে কি করবো?
না না, এইসব প্ল্যান, এই যে যেসব প্ল্যান।
আচ্ছা, এই সারপ্রাইজ কি বলে করে পারে কেউ? ভাবলাম সারপ্রাইজ দেবো,
আর সারপ্রাইজের আর মাথা মুন্ডু কিছু।
তারপর সারপ্রাইজ একদম ই করে দিল একবারে।
আসো।
বাবুজি কেক হলে ভালো।
আবার ছবি তুলি।
বলছে আমরা লাস্টে বললে এরকম কোয়ান্টিটি দেয়নি তো।
কোয়ান্টিটি এরকমই। কোনটা?
বিরিয়ানির কোয়ান্টিটিটা দেখে বলছে।
বিরিয়ানির পুরো কোয়ান্টিটিটা সেই আসানসোলের কথা মনে পড়ে গেছে।
নুন দেবে একটু, নুনের ইটা দেবে,
হ্যাঁ,
এ না, আসানসোলের বিরিয়ানির কোয়ান্টিটিটা আরো বেশি ছিল।
এ চাপ কি কি করবো বল? চাপ
এ এটা কে আগে উদ্ধার করি, তারপরে তো চাপ। এইরকম ছবি তুলিস না, ওরা রাক্ষসের বাচ্চা। দেখবি কি রাক্ষস।
হচ্ছে হচ্ছে বাবা,
না না, আমরা কিছুই খাই না। পড়ছে। তুমি চকলেটটা তাড়াতাড়ি ফিনিশ করো, বিরিয়ানিটা খেতে হবে তো।
নুনটা দেবে না?
ওইদিকে আছে।
ঠিক আছে, হ্যাঁ।
করতে পারি।
দিয়ে না খেয়ে পোষায়। আর সম্পদ তো সেরা করে, মানে চামচ দিয়ে বিরিয়ানি খাওয়া শুরু করে, তারপরে হাত দিয়ে খাওয়া।
আমিও আমিও
না, বিরিয়ানি আমার সবসময় হাত দিয়েই হয়।
এ দেখো কতটা দেবো দেখো।
হ্যাঁ ব্যাস, ওই থাকুক। গরমা গরম বিরিয়ানি।
তুমি খাবে না তোকে দেখবে।
আমার মেয়ে চকলেটটাই আগে শেষ করুক।
এ বাবারে, এটা ছেড়ে তো দেখো।
আমার চোখে শেষ।
শেষ, তাহলে এবার তোমার বিরিয়ানি খাওয়া স্টার্ট।
ঘি বাপি আর কি বলে দাদা বৌদি
আমি খেয়ে একবার দেখবো মোটামুটি না
কিন্তু বলা হলো না একটু হাত
যদি
টেস্টি।
আচ্ছা,
যদি
এ দেখো ছেড়ে।
আমাকে একবার, হ্যাঁ, আমি বাইরে একটু শান্তি পেলাম।
হুম।
বিরিয়ানিটা টেস্টটা কেমন লাগলো তাহলে? মোটামুটি না ভালো?
আরো
বলো, অসাধারণ।
ভালো,
খুব স্বাদ।
খুব স্বাদ। বিরিয়ানিটার মাটনটা ছিল খুবই সফট, কিন্তু তাহলে কি হবে, বিরিয়ানিটা ছিল প্রচন্ড অয়েলি। যাই হোক, বহুদিন বাদ খেলাম, মোটামুটি লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে ফলো করবেন।